দেখেন কি আওয়াজ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, কেমন হয় যদি আপনাদের বাসায় একটা কলিং বেল মাত্র বিশ টাকা খরচ করে একটা বানাতে পারেন, তো বিষয়টা কি অনেক সুন্দর হচ্ছে, যেটা হচ্ছে আপনারা সাউন্ড পাখির ডাক পাচ্ছেন এবং মাত্র বিশ টাকা খরচ করে কিন্তু আপনারা কুলিং বেলটা বানাতে পারছেন এবং যে কোনো প্রজেক্টে আপনারা এটা কাজ করতে পারছেন। তো এই কুলিং বেলে হচ্ছে আমরা এখানে ব্যবহার করেছি B C five four seven transistor, B C five five seven transistor, দুইটা ক্যাপাসিটার আর কিছু রেজিস্টার। মাত্র এই সার্কিটটা বানাইতে বিশ টাকা খরচ হবে সর্বোচ্চ। তো চলুন আমরা প্রথমে আপনাদেরকে একটু বাজিয়ে দেখাই ইনশাল্লাহ, তারপর ডায়াগ্রাম নিয়ে আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ বুঝাই দিব, যেন আপনারা নিজেরাও বানাতে পারেন ইনশাল্লাহ। এটা হচ্ছে থ্রি ভোল্ট থেকে বারো ভোল্ট পর্যন্ত আপনারা পাওয়ার সাপ্লাই দিতে পারবেন। যাদের বাসায় এই কুলিং বেলটা বানাতে যাচ্ছেন, মাত্র একটি মোবাইলের ব্যাটারি ইউজ করে বছরের পর বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা, এটা আমাদের কিন্তু দুইটাই হচ্ছে এক সেম সার্কিট। আমরা একটা প্রজেক্টের কাজ করবো ইনশাল্লাহ, নেক্সট টাইম ওই প্রজেক্টটা দেখতে পারবেন। তো আমরা আপনাদেরকে ডায়াগ্রাম দেখিয়ে দিব যাতে আপনারা নিজেরাও বানাতে পারেন ইনশাল্লাহ। তো আমাদের নেগেটিভে নেগেটিভে আমরা লাগালাম, এটা কিন্তু ভুল করা যাবে না, এটা দেখে লাগাবেন। এরপর পজিটিভ হচ্ছে আমাদের এই যে এই ক্যাপাসিটার পজিটিভে আমরা যখন পাওয়ারটা দিব, দেখেন কি আওয়াজ হয়। আমি যখন একটু পাওয়ারটা বাড়িয়ে দিলাম, অর্থাৎ আমার পাওয়ার সাপ্লাই যদি একটু পাওয়ার বাড়িয়ে দিছি, দেখেন আওয়াজটা আরও বেশি হচ্ছে, একটা পাখির ডাক। আর এখানে যদি আরেকটা কাজ করতে চান, সেটা হচ্ছে আপনারা যদি একটা মডিউল ফাইভ ভোল্টের মডিউল ব্যবহার করেন এবং মডিউল ব্যবহার করার পর আপনারা এই যে মডিউলটা আছে, এই মডিউলটা যদি অডিও সিগন্যালটা যদি এখান থেকে দেন, দেওয়ার পর এখান থেকে যদি আপনার আবার হচ্ছে স্পিকারে লাগান, বড় স্পিকারের থেকে বড় স্পিকার লাগান, এক্ষেত্রে কিন্তু আরও আওয়াজটা বেশি হবে। যাদের বেশি আওয়াজের প্রয়োজন তারা এই মডিউলটা ব্যবহার করতে পারেন। এই মডিউলটার দাম আমার কাছে তিরিশ টাকা রাখছে, আপনাদের কাছে কে কোন কোথায় কম রাখবে সেটা আমি জানি না, জাস্ট আমার কাছে তিরিশ টাকা রাখছে। আপনারা কিন্তু এই ধরনের সুন্দর প্রজেক্ট কিন্তু বানাতে পারেন, একটা সুন্দর একটা পাখির ডাক। তো চলুন আমরা এখন সার্কিট ডায়াগ্রাম নিয়ে আলোচনা করি, যাতে আপনারা নিজেরাও বানাতে পারেন ইনশাআল্লাহ। তো এটা কিভাবে বানাবেন এ টু জেড সম্পূর্ণ আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো এ হচ্ছে আমাদের মিন সার্কিট আর এটা হচ্ছে ডায়াগ্রাম, এটাও মিন সার্কিট, এটাও দুইটা আমরা একটা প্রজেক্টে কাজে লাগাবো। তো এটা হচ্ছে ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টর, এটা হচ্ছে এনপিএন দুইটা ট্রানজিস্টর, এখানে হচ্ছে এনপিএন দুইটা ট্রানজিস্টর, শুধু এখানে হচ্ছে এটা হচ্ছে এনপিএন, এটা হচ্ছে পিএনপি, সরি এনপিএন এটা ট্রানজিস্টর, আর হচ্ছে পিএনপি এটা ট্রানজিস্টর, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর পিন, দুই নম্বর পিন, তিন নম্বর পিন, পর্যায়ক্রমে এরভাবে থাকবে। আর এটা হচ্ছে কালেক্টর বেস ইমিটার, এটাও কালেক্টর বেস ইমিটার। তো আমি জাস্ট এখানে আপনারা তো সম্পূর্ণ বুঝতে পারতেছেন, জাস্ট রেজিস্টার মানগুলো আমি একটু বলিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ান কে রেজিস্টার, আর এখানে হচ্ছে আরেকটা রেজিস্টার আছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পারছেন কিনা, এই এইখান থেকে আপনার এই যে এটা হচ্ছে ক্যাপাসিটার হবে একশো চার, অর্থাৎ আমার এখানেও দেখেন একটা একশো চার পিএফ ক্যাপাসিটার আছে, এখানেও দেখেন একটা একশো চার পিএফ ক্যাপাসিটার আছে, ঠিক আছে। এই একশো চার পিএফ ক্যাপাসিটারের অর্থাৎ হচ্ছে ট্রানজিস্টরের পর হচ্ছে ক্যাপাসিটার হবে, ক্যাপাসিটারের পর থেকে ওয়ান কে রেজিস্টর সরাসরি বিসি ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টরের বেজে লাগবে। এখান থেকে আরেকটা হচ্ছে আমরা চারশো সত্তর ওহমস একটা রেজিস্টর, ঠিক আমরা এখানে দুইশো বিশ ইউএফ ক্যাপাসিটারটা ব্যবহার করছি, এটা যে এটা এটার প্লাস পয়েন্টে লাগবে, ঠিক আছে। আর হচ্ছে আপনাদের এখানে হচ্ছে এই বিসি ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টরের বেজে বরাবর বেজে একশোকে দুটা রেজিস্টর লাগাবো, একটা রেজিস্টর বরাবর আমরা মাইনাসে দিয়ে দিব, অর্থাৎ এই যে দুইশো বিশ ইউএফ যেটা ক্যাপাসিটার এটার মাইনাসে দিয়ে দেবো, আরেকটা হচ্ছে প্লাসে দিয়ে দিব বিসি ফাইভ ফাইভ সেভেন ট্রানজিস্টরে পজিটিভে আমরা দিয়ে দিব, ঠিক আছে। ঠিক আপনারা যদি একটু লক্ষ্য করেন ইনশাল্লাহ আপনারা নিজেরাই বানাতে পারবেন। এখা এটা এত বেশি কঠিন না যে আপনারা বানাতে পারবেন না। এটা হচ্ছে স্পিকার, স্পিকারে নেগেটিভ সেম থাকবে, শুধু positive B C five five seven ট্রানজিস্টরে collector থেকে আমরা আরেকটা তার নেব। জাস্ট এই ডায়াগ্রামটা ফলো করলে ইনশাল্লাহ আপনারা নিজেরাই বানাতে পারবেন। আর এখানে যদি কোনো বোঝার কমতে থাকে ইনশাল্লাহ আপনারা এই নাম্বারে ফোন দিবেন, অথবা zero one four zero five one four eight zero nine five, ইনশাল্লাহ আপনাদেরকে বুঝাই দেব। আর এই নাম্বার ডিসক্রিপশনে অবশ্যই আপনার আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ যদি কোনো সমস্যা মনে করেন তাহলে কোনো পার্টসের মান যদি বুঝতে অসুবিধা হয় আমাকে নক করবেন, ইনশাল্লাহ বুঝাই দিব। তো চলুন আরেকবার চেক করি, চেক করার মাধ্যমে আমরা ভিডিওটি সমাপ্ত করব ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার, তো চলুন দেখুন কীরকম আওয়াজ হয়, সুন্দর একটি পাখির ডাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার মন্তব্য জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।